আমাদের বাড়ি তিন চার দিন ছিল, ওই বাড়ি গেছিল, আবার চলে আসছিল। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের সেদিন বলেছিলাম আগের ভিডিওতে যে সম্ভবত তাড়াতাড়ি বাগানে আসার চেষ্টা করব, কারণ এখন কিন্তু বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, পুজোও আসতে চলেছে আর বর্ষার ভাবটা নেই। তো এদিকে দেখুন চলে এসেছি বাগানে। তো বাগানে এখনো আমরা সবকিছু পরিষ্কার করতে পারিনি, কিছু জায়গা একদিন মাত্র কাজ করা হয়েছে। তো দেখুন এই এই সাইড দিয়ে এইটুকু পরিষ্কার করা হয়েছে, আর এদিকে পুরো জঙ্গলই রয়েছে, সেটাও আমাদের পুজোর আগেই করে ফেলবো আশা করি। এবার লোক পাওয়া যায় না, এটা হলো সব থেকে বড় কথা। অনেক কষ্ট করে এইটুকু পরিষ্কার করেছি। আর এই যে কাকিমা এসছে, এখানে ছাগল চড়াচ্ছে, এই জঙ্গলে ঘাস পাতা খাচ্ছে। তো কাকিমার সাথে গল্প করতে করতে এই দেখুন কি করছি। এখানে রয়েছে এক থালা চীনা বাদাম, আর এই চীনা বাদাম ঘরে অনেক দিন ধরে রয়েছে, তো দু তিন দিন ধরে রোদ্দুরে দিচ্ছি, নষ্ট হয়ে যাচ্ছে নয়তো। তো এসব বাচ্চারা এমনি ছাড়িয়ে বা ভেজে দিলেও খেতে চায় না, সেই কারণে ভাবলাম আজকে বাচ্চাদের পক্ষে আর বড়দের পক্ষে মানে দুজনেরই পক্ষে খুবই ভালো খাওয়া। তো সেই কারণে আজকে এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা সবারই ভালো লাগবে। আর সামনে যেহেতু পুজো আসছে, এটা কিন্তু আপনারা পুজোতেও স্টোর করে রাখতে পারেন। তো দেখতে থাকুন কিভাবে আমি একটা খাবার তৈরি করি, সেটা হচ্ছে কি laddu। নষ্ট, অনেক নষ্ট এর মধ্যে। বন্ধুরা এত বাদাম দেখে ভাববেন না যে আমি এত বাদাম দিয়েই laddu করব, কারণ আমার এর এক বাটি বাদাম হলেই হয়ে যাবে। আর দেখুন কতদিন হয়েছে আমি বাগানে ভিডিও করতে আসি না, এই বর্ষার জন্য এত কেন্ন এসব মানে নোংরা হয়ে যায় বৃষ্টি হলেই, তো এত পাতা পড়ে। আর আজকে এতদিন পরে এসছি, আর দেখুন বন্ধুরা মেঘ হয়েছে কেমন, চারিদিকে মেঘ হয়ে গেছে। তো কতদূর কি করতে পারবো জানি না, বুঝতে পারছি না। তো সঙ্গে থাকুন, বৃষ্টি হোক যা হোক laddu তো বানাবোই। অনেক বাদাম নষ্ট হয়ে গেছে ঘরে থেকে থেকে, অনেক দিন ধরে রয়েছে। মা নিয়ে এসেছিল স্কুল পাড়ার থেকে। বাবারে এটা খুব শক্ত। অনেকই ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন পুরো এক বাটি হয়ে গেছে। তো এই কটা হলেই আমার হয়ে যাবে, কারণ আমি অল্প পরিমাণে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই বানাচ্ছি। আর বাদামগুলোরও একটা হিল্লে হয়ে গেল, তো আর কিছু আছে ছাড়িয়ে পরে আমরা ভেজে রেখে দেবো খাওয়ার জন্য। তো এটা দিয়ে এখন যাই লাড্ডুটা বানিয়ে নিই, আসুন। তো বন্ধুরা অনেকদিন পর বাগানে এসে বাগানে এত সুন্দর লাগছে, তো ভাবলাম আজকে বাইরে বসেই করি। আর মেঘের কারণে ঘরের মধ্যে একটু অন্ধকারও লাগছে, তো আজকে আপনাদের সঙ্গে বাইরে বসেই ভিডিও শেয়ার করব। গ্যাস ধরিয়ে দিয়ে কড়াই গরম বসিয়ে দিয়েছি।
এই দেখুন লাড্ডুটা তৈরি করব, তাতে লাগবে আমার কিছুটা সাদা তিল, আর রয়েছে এখানে খেজুর। এই দেখুন, তো খেজুর নিয়ে নিয়েছি এক বাটি, আর যে চানা বাদামটা এটা আমি ভালো করে পরিষ্কার কাপড়ে মুছে নিয়েছি। তো প্রথমে আমি এই তিলটা ভেজে নেব হালকা করে। লাড্ডুটা বানানো কিন্তু অতি সহজ, একদমই খুব কম সময়ে হয়ে যায়, আর খেতেও খুব স্বাদের লাগে, মানে খুব ভালো লাগে খেতে আর কি। আর এই সাদা তিলটাও কিন্তু খাওয়া খুব ভালো। এই দেখুন সাদা তিলটা কেমন একটু লালচে লালচে হয়ে গেছে, দেখেছেন? তো এরকম করেই ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। তো এখন আমি তিলের মতো করেই বাদামটাও ভেজে নেব, যেমন ভাবে ভাজলে খোসাটা উঠে যাবে, হালকা করে ভেজে নেব। এদিকে বাদামটা আস্তে আস্তে ভাজা হোক, তত সময়ে আমি খেজুরগুলো ভালো করে পরিষ্কার করে দেখব। উপরের এই যে ওঠা ওঠা খোসাটা ছাড়িয়ে নিয়ে আর ভিতরের বীজটা আমি ফেলে দেব। এই দেখুন বীজগুলো বের করে দিলাম খেজুর থেকে। এবার প্রত্যেকটা খেজুরের বীজ বের করে নেব। খেজুর এক বাটি ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে এই দেখুন বাদাম ভেজে রেখেছিলাম, তো ডলা দিলে পরেই দেখুন কি সুন্দর বাদাম উঠে ইয়ে খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। হুম, কুলো হলে ভালো হয়, কুলোতে একটা ডলা দিলে একদম উঠে পরিষ্কার হয়ে যাবে। বাদাম ভেজে বাদামই খাওয়া শুরু করে দিয়েছি, দারুণ লাগছে খেতে। আর এখন আমি এই বাদামটা আর এই যে যে খেজুর নিয়ে নিয়েছি, এই দুটো আমি মিক্সি করে নিয়ে আসবো। এই দেখুন বাদামটা আমি গুঁড়ো করে নিয়েছি, কিন্তু একদম মিহি করে নিয়ে হালকা হালকা একটু দানা দানা আছে। আর এই যে খেজুরটাও সেম ওইরকম একটু দানা দানা থাকবে, কারণ আমি একটু জল ব্যবহার করা যাবে না যেহেতু, সেজন্য খেজুরটা আঠা, তো অত মিহি কিন্তু হবে না। এই দেখুন খেজুরটা মিহি করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি বাদামের গুঁড়োটা, এখানে কি ভেজে রাখা তিল। এবার এটা ভালো করে মাখিয়ে নিতে হবে, একটা ড্রো তৈরি হয়ে যাবে। দারুণ গন্ধ বেরোচ্ছে, নাড়ুগুলো যা লাগবে না, নাড়ু বলছি বন্ধুরা, লাড্ডুগুলো যা লাগবে না খেতে। এখন সামনে পুজো তো, এখন পুরো রাস্তা দিয়ে শুধু ঢাকের আওয়াজ পাওয়া যাচ্ছে, এই পুজোর সব অফার দিচ্ছে। তো আপনারা কেমন কি বাজারঘাট করছেন?
আর দেখুন বৃষ্টি চলে এসেছে, সেই কারণে আমরা বাইরে থেকে ঘরে চলে এসেছি। দেখুন কি মেঘ হয়েছে। আর এখানে বেশি সময় থাকা যাবে না, কারণ জানেন তো সাইডটা খোলামেলা আমার এই রান্নাঘরের, তো জল চলে আসে। এই দেখুন ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখেছেন? এখন কিন্তু আমি লাড্ডুর শেপ আনতে পারবো। হাতটা ধুয়ে নিয়েছি, না ধুলে হয় যেহেতু আমার হাতটা আঠা হয়ে গেছিল, তো এখন আমি এটা দেখুন লাড্ডুর মতো পাকিয়ে নেব। এই দেখুন গোল করার জন্য আমি দুটো হাত দিয়েই নিলাম। আমি এরকম মাপের করছি, আপনারা যেমন খুশি তেমন করবেন, ছোটও করতে পারেন, এর থেকে বড়ও করতে পারেন। তো এই দেখুন বন্ধুরা পাকিয়ে নিয়েছি laddu. আর আমি কিন্তু খুব বেশি বানাইনি, প্রথমেই বলেছি অল্প কটা বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে, বাইরে বেশি দিন রাখা যাবে না, ফ্রিজে রেখে দিলেই খাওয়া যাবে মাঝে মাঝে নিয়ে নিয়ে। তো আপনারা বন্ধুরা প্লিজ বলবেন এটা আপনাদের কেমন লাগলো এরকম রেসিপিটা। আর এটা কিন্তু বাচ্চাদের পক্ষে, বড়দের পক্ষে, সবার পক্ষে মানে খাওয়াটা ভালো, কারণ যে তিনটে জিনিস দিয়ে আমি তৈরি করেছি তিনটে জিনিসই শরীরের পক্ষে ভালো খাওয়া। তো দেখুন আর কেমন লাগলো সেটা তো আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন, আর আমার পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানেই আজকের মতো ভিডিওটি শেষ করছি।